অনেকে বিয়ে থা হয় না মেয়েদের,
হ্যাঁ বলুন বলুন একটু বলুন।
তাদেরও এখানে মানসিক করলে বিয়ে থা হয়।
হয়তো তুমি বলেছো যে এখানে আসবে, তো তারপরে যদি না আসো ভুলে যাও তো মায়ের স্বপ্ন দেখবে, এরকম হতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম একটা ব্যাপার থাকে। নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজ আমার গন্তব্য দক্ষিণ 24 পরগনার মথুরাপুর থেকে কিছুটা দূরে দক্ষিণ বিষ্ণুপুরের আদিগঙ্গার তীরে মহাশ্মশানের পাশেই জাগ্রত শ্মশানকালী মায়ের মন্দির। মা খুবই জাগ্রত। মায়ের কাছে বিশ্বাস এবং ভক্তি নিয়ে এসে মায়ের কাছে মানত করলে মা মনস্কামনা পূরণ করে। মা কাউকে খালি হাতে ফেরায় না। মায়ের মন্দিরের গর্ভগৃহে 108টি নরমুণ্ড দ্বারা সজ্জিত মা এবং প্রায় 250 বছরের পুরনো এই মায়ের মন্দির। মায়ের রয়েছে অলৌকিক ঘটনা, মায়ের রয়েছে অজানা ইতিহাস। তো এই মায়ের মন্দির কিভাবে আসবেন, মায়ের মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, মায়ের অলৌকিক ঘটনাই বা কী রয়েছে, অজানা ইতিহাসই বা কী আছে, এই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটা অন করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো এখন আমি আছি মথুরাপুর রোড স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে। এই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে যাব 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো বা অটো দেখা যাক কি পাওয়া যায়, না হলে পায়ে হেঁটেই যাব। 10 মিনিটের মতো টাইম লাগবে। আমি শিয়ালদা থেকে 7:15 নামখানা লোকাল ধরেছিলাম, মথুরাপুর রোড স্টেশন পৌঁছালো 8:45-এ, অর্থাৎ 1.5 ঘন্টার মতো টাইম লাগলো। তো ওই যে বাঁ দিকে মানুষজন যাচ্ছে, ওই বাঁ দিকে ক্রসিং দিয়ে বাইরে বেরিয়ে কিছুটা গেলে ওখান থেকে অটো বা টোটো পাবেন। 10 টাকার মতো ভাড়া নেবে, 5 মিনিট টাইম লাগবে মায়ের মন্দির পৌঁছাতে। এছাড়াও আপনারা যদি মনে করেন যে হেঁটে যাব, তাহলে কিন্তু 10 থেকে 12 মিনিটের মতো টাইম লাগবে। তো মায়ের মন্দিরের ঠিক আগেই রয়েছে দেবাদিদেব মহাদেব। মনসা গাছের নিচেই দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন। তো ভক্তরা মায়ের কাছে এসে মনের আশা মাকে জানিয়ে এখানে ঢিল ভেঙে দিয়ে গেছে, যে দেখতেই পাচ্ছেন। তাদের মনের আশা পূরণ হলে আবার এই ঢিল খুলে দিয়ে যাবে, মায়ের কাছে পুজো দিয়ে যাবে।
এখানে কত গোপাল দেখুন, এগুলি সবই মানতের গোপাল। ভক্তরা মায়ের কাছে এসে মানত করেছে, তাদের মনস্কামনা পূরণ হয়েছে, আর এখানে গোপাল দিয়ে গেছে। মায়ের মন্দিরের ভেতরের পরিবেশটা শান্ত নিরিবিলি, কেবলমাত্র পাখির কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে, আর ভেতরের পরিবেশটা একটা গা ছমছমে ভাব। এখানে যদি রাত্রিবেলায় কেউ আসে তার অবশ্যই ভয় ভয় লাগবেই। কেমন আছেন বলুন?
মা চালিয়ে নিয়ে যাচ্ছে।
মায়ের কৃপায় ভালোই আছেন।
হ্যাঁ,
মায়ের মন্দির খোলে কখন? সকালে?
সকালে খুলি 6:30, 7টা,
আর দুপুরে বন্ধ হয় কটায়?
3টে,
আবার বিকালে কটায় খোলে?
4টে, 4:30,
আবার সন্ধ্যা আরতির পর কখন বন্ধ হয়?
হ্যাঁ 9টা, 9:30, 10টা।
আচ্ছা, মায়ের যে অজানা ইতিহাস সেটা সম্পর্কে একটু বলুন না।
আমাদের পুজোটা 400 450 বছর ধরে হয়ে আসছে বাড়িতে, আমাদের জ্ঞাতিদের মধ্যে থেকে প্রতি বছর এক এক বাড়িতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা মা এই স্বপ্ন দিয়ে বললো, দেখ এই প্রতি বছর একবার করে হলে আমি ঠিক সন্তুষ্ট নয়,
হ্যাঁ,
সুতরাং আমাকে নিত্য পুজোর ব্যবস্থা কর।
আচ্ছা
নিত্য পুজোর ব্যবস্থা করতে গিয়ে বললো, কোথায় করবো মা? বললো, এই তো শ্মশানেতে, গঙ্গার তীর,
আচ্ছা
এই এখানেই তুই কর।
আচ্ছা, এখানে কি আদিগঙ্গা আছে?
এখানে আদি গঙ্গা ভগীরথ এখান থেকে নিয়ে গেছিলো সাগরে, তারপর নিমাই সন্ন্যাস এই রাস্তা দিয়ে গেছিলো পুরীতে।
আচ্ছা আচ্ছা
এটার অনেক ইতিহাস আছে।
আচ্ছা
প্রতি বছরে হতো, এটা এই 100 বছর এখানটা নৃত্য হচ্ছে।
আচ্ছা, মানে আপনাদের বংশক্রমে পুজো হয়ে আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর মায়ের যদি কোনো অলৌকিক ঘটনা থাকে একটু বলুন,
মায়ের বহু অলৌকিক ঘটনা আছে, কিন্তু সেটা প্রকাশ করতে নেই, প্রকাশ করলে আমাদের সাধনা নষ্ট হয়ে যাবে।
ছোট্ট করে একটু বলুন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা মানে বলা যাবে না, তাই তো?
না, বলা যাবে না, কারণ আমি বলে বলে দেখেছি খানিকটা অনেক ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, এখানে
গঙ্গাসাগর থেকে 4টে সাধু হয়েছিল,
আচ্ছা,
গঙ্গাসাগর থেকে ফিরতেই এসে রাত্রি এখানে ছিল, তাদের বহু বয়স হয়ে গেছে, ধরো 70, 80, 100 এরকম বয়স ছিল।
হ্যাঁ, আচ্ছা
তাদের সঙ্গে গল্প করতে করতে বেফাঁস দু একটা কথা বলে ফেলেছি।
আচ্ছা
সেই ঘটনার পরে সেগুলো আর আমি অলৌকিক কিছু দেখতে পাই না, যার ফলে বুঝতে পারলুম যে কিছু বলা যায় না।
আচ্ছা, এখানে তো দেখছি 108টি নরমুণ্ড রয়েছে, এ সম্পর্কে যদি কিছু বলেন।
কোনটি?
ওই যে উপরে দেখছি নরমুণ্ড রয়েছে।
নরমুণ্ডু। আমার কাকা স্বপ্ন পায় যে এইভাবে নরমুণ্ড দিয়ে পঞ্চমুণ্ডের আসন করে তুই আমার সাধনা কর, এবং তোদেরই বংশের
আচ্ছা, হ্যাঁ,
কেউ আমাকে দেখতে পাবে।
আচ্ছা, মায়ের দর্শন পেয়েছিলেন?
হ্যাঁ,
মায়ের দর্শন পেয়েছিলেন?
সে বললুম, বলতে নেই কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নরমুণ্ডগুলি কিসে, মানে কোন কোন যারা,
নরমুণ্ড এইসব যে কোনো নরমুণ্ড নয়, এটা হচ্ছে অবঘাতে মরা, বিষ খেয়ে মরা, গলায় দড়ি দিয়ে মরা, কেউ কারোকে খুন করেছে, শ্মশান থেকে পোস্টমর্টম থেকে নিয়ে এসে এখানে ফেলে দিয়ে গেছে, এইরকম ভাব মরা।
হ্যাঁ ওটা একটু বলুন। আচ্ছা, এই নরমুণ্ডগুলি তাই তো?
হ্যাঁ
108টি আছে পরপর সাজানো।
হ্যাঁ, সাজানো।
আচ্ছা
এদের প্রতি অমাবস্যায় পুজো হয় এবং কালী পুজোয় পুজো হয়।
আচ্ছা, এখানে কি তান্ত্রিকরা আসেন?
আগে বহু tantrik আসতো।
এখানে সাধনা করেছেন?
হ্যাঁ
তান্ত্রিকরা এখানে সাধনা করেছেন?
হ্যাঁ, সাধু এখনও আসে, তারা রাত্রিরে আসে, রাত্রিরেই চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যদি কোনো ভক্ত এসে তার সমস্যা, শারীরিক সমস্যার সমাধানের পথ পাওয়া যায় এখান থেকে?
হ্যাঁ, বহু পাওয়া যায়।
আচ্ছা, কীরকম একটা যদি দু একটা বলুন।
অনেক রুগী ভালো হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা
যাদের বাচ্চা কাচ্চা হয় না, সে 2, 10 বছর 20 বছর বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাদেরও বাচ্চা কাচ্চা হয়।
আচ্ছা, হ্যাঁ,
মায়ের ওষুধ আছে, খাইয়ে দিলে হয়।
আচ্ছা,
যার ফলে এত গোপাল টোপাল চারদিকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ রয়েছে।
এটাই।
মানে বাচ্চা হয়েছে আর গোপাল দিয়ে গেছে, মানত করে গেছিল মায়ের কাছে।
হ্যাঁ, গোপাল দিয়ে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এছাড়াও ধরুন নিখোঁজ হয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাবে?
হ্যাঁ
হয়তো বহুদিন নিখোঁজ হয়ে গেছে, মায়ের কাছে মানত করলে সে ফিরে আসবে।
হ্যাঁ, সে ফিরে আসে।
এছাড়া কোনো বাস্তু দোষ?
অনেক কিছু করা হয় এখানে, তান্ত্রিকের বহু কাজ করা হয়।
আচ্ছা, এখানে সেরকম টাকা পয়সা কীরকম লাগে? এই ধরুন
পয়সা কড়ি খুব একটা লাগে না।
মানে যার যেমন সামর্থ্য সে সেরকম দিলেই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়াও শারীরিক যেমন কিডনি, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, এগুলোর কাজ হয় এখান থেকে?
মায়ের কাছে ইয়ে করলে তেল পুড়ে নিয়ে গেলে কাজ হয়।
আচ্ছা, তেল পোড়া না আর আর কি দেওয়া হয়?
হ্যাঁ,
মানে মায়ের ঘটের জল বা পায়ের কোল এসব
মার জল পড়া, তেল পড়া,
দেওয়া হয়। আচ্ছা, আর মাদুলি, তাবিজ, কবজ এসবও কি করা হয়?
হ্যাঁ, এগুলোও করা হয়।
আচ্ছা, এখানে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন।
বহু দূর থেকে আসে।
আচ্ছা,
এবার অনেকের বিয়ে থা হয় না মেয়েদের,
হ্যাঁ বলুন বলুন একটু বলুন।
তাদেরও এখানে মানসিক করলে বিয়ে থা হয়।
আচ্ছা,
হাত দেখে দিয়ে দু একটা পাথর টাথর দিতে পারলে তাদেরও বিয়ে থা হয়ে যায়।
হ্যাঁ, এবার ধরুন ব্যবসায় মন্দা চলছে, সেরকম ক্ষেত্রে কোনো চাকরি বাকরি হচ্ছে না,
হ্যাঁ, তাও হয়। সেও মানসিক করলে হয়ে যায়।
হয়ে যায়।
হ্যাঁ,
ছেলের পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না,
সেও মার কাছে মানসিক করলে হাত দেখে তার প্রতিকার করে দিলে হয়ে যায়,
হয়ে যায়, মানে কাজ হয়। মায়ের কাছে এসে ভক্তি এবং বিশ্বাস নিয়ে মায়ের কাছে এসে জানালে মাকে অবশ্যই ফল পাবে।
কাজ হয়, কাজ হয়। হ্যাঁ,
মা কাউকে খালি হাতে ফেরায় না, তাই তো?
না ফেরায় না মা। কারণ হচ্ছে করুণাময়ী মা, যার ফলে সবাইকে মা আশীর্বাদ দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর সামনে দেখলাম শ্মশান, মহাশ্মশান,
মহাশ্মশান, এটাও যেখানে বসে আছেন এটাও মহাশ্মশান।
এখানে এক সময় এখানে দাহ কার্য হতো।
হ্যাঁ, এটা 200 বছর আগে এখানে দাহ কাজ হতো।
ঠিক আছে।
তারপর আস্তে আস্তে সরে গিয়ে ওই অবধি গেছে।
আচ্ছা আচ্ছা
আর রাস্তা আছে, আর ওপারে যেতে পারছে না।
আচ্ছা। পরিবেশটা তো একটু ভয়ঙ্কর মনে হচ্ছে রাত্রিবেলায়।
আগে আগে ডাকাত দারোগাও পর্যন্ত আসতে পারতো না এখানে, এমন জঙ্গল ছিল এবং এত ভয়ের ভীতির জায়গা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখনো তো তাই মনে হচ্ছে, গা ছমছমে একটা ভাব।
হ্যাঁ,
যদি সন্ধেবেলায় আসা যায় অনেকেই ভয় পেয়ে যাবে। <laughs> জয় মা।
এক সময় যারা ওই মদের ব্লাডার নিয়ে মদের ব্যবসা করতো, ওদের গাড়ি এলে, পুলিশের গাড়ি এলে এইদিকে লুকিয়ে চলে পালিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
না, এক সময় লুকিয়ে রেখে গেছে একটা ব্লাডার, বড় একটা কাউনি ফুল গাছ ছিল, হ্যাঁ, লুকিয়ে রেখে গেছে।
আচ্ছা
তারপর ওরা চলে যেতে নিতে এসেছে, আর যেই নিতে এসেছে সঙ্গে সঙ্গে পেছন দিক থেকে জড়িয়ে ধরেছে এক ভাল্লুকের মতন মানুষ।
আচ্ছা
সে যে ব্যবসা করতো সে একজন ডাকাত।
আচ্ছা
সে বলে, গুরুদেব আমার জীবন চলে যায়, যখন শুধু মা মা বলছি, মা বাঁচাও বাঁচাও, তখন সে আমায় ছেড়ে দেয়। তাই এখানে ভয় ভীতি এবং সত্যিকারে অনেক কিছুই ছিল, এখনও আছে।
আচ্ছা।
তবে গভীর রাত্রে
হ্যাঁ।
একজন গুণিন
আচ্ছা।
কাটা পড়েছে, তারপরে সে মাথা দিয়েছে, দেনা দানি হয়ে গেছিলো, বহুদিন আগেকার ঘটনা এটা। তখন আমি ছেলে মানুষ, তখন হয়তো আমার 8-10 বছর বয়স।
সুইসাইড করেছে। হ্যাঁ।
তা সে রেলে মাথা দেয়, সে লাইন দিয়ে হেঁটে হেঁটে আসে রাত্রিরে, কন্দ কাটা তাকে বলে, তার মুন্ডু নেই।
আচ্ছা।
এসে গঙ্গায় পড়ে ওই কোনটায় পড়ে সাঁতার কাটতে কাটতে আসে মাঝখানে, এসে থেমে যায়, কিন্তু জল নড়বে না।
হ্যাঁ। আচ্ছা
এটা বহু প্রমাণ পাওয়া গেছে, কারণ আমার কাকা লোকের বলতো, তখন আমি ছেলে মানুষ ভয় পেতুম না, আমি বলতুম কাকা হয়তো ভড়কে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, তা সেই সময় আমি যখন গম ভাঙানো একটা মেশিন করি, এক মুসলমানকে এনে রাখি নতুন হাটে বাড়ি।
আচ্ছা আচ্ছা।
সে একদিন বলছে, বড়দা একটা কথা জিজ্ঞেস করবো? আমি বলি, কী কথা? না, আমরা তো মুসলমান, আমরা জল টল নিতে হয়, সেই অন্ধকার রাত কি চাঁদের রাত কি, এখানে এই পুকুর, এটা বড় পুকুর, প্রায় দুবইয়ের কাছাকাছি, কি মাছ আছে যে ঝাপাট ঝাপাট করবে, হ্যাঁ, অথচ জল নড়ে না। আমি তখন বুঝতে পারছি কাকা যে লোকের কাছে গল্প করতো, আমি ভাবতাম মিথ্যে ভয় দেখাচ্ছে, কিন্তু না, সেটা সত্যি।
একদম সত্য।
আমার দোকানে একজন মুসলমান কর্মচারী আসে কাজ করবার জন্যে।
আচ্ছা আচ্ছা
তা আমরা তো ব্রাহ্মণ, বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াতে পারি না, এখানে ভাত নিয়ে এসে তার দেওয়া হয়, নতুন থালা ফালা সব কিছু। তাকে বলে দিয়েছিলাম যে বাইরে বসে খাবে, বাসন মেজে ঘরে রাখবে। এই যে ঘরটা টিনের চাল রয়েছে, এইটা আমার কাকা থাকতো।
আচ্ছা
আমি বলি, এখানে কাকা থাকতো, সুতরাং তুমি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে। বলে হ্যাঁ ঠিক আছে। তা সে যে সেই 2-4 দিন পরিষ্কার পরিচ্ছন্ন থেকে তক্তায় বসে খাওয়া। একদিন খাটটা ধরে 2-4 বার উঁচু করেছে আর ফেলে দিয়েছে। আমাকে রিপোর্ট দিল, বড়দা এই এই ঘটনা। আমি বলি কেন তুমি ঘরে বসে খাচ্ছ? না আমি খেয়েছি। আমি না, ও খাবে না, ঘরে বাইরে বারান্দা রয়েছে, রগ রয়েছে, বসে খাবে, বাসন মাজবে, রেখে দেবে। ওরা শুনবে কেন, ওদের যা কাজ বিছানায় বসে খাওয়া। খেয়েছে দিয়েছে। এর মধ্যে 2-3 দিন খাওয়ার পর মাথার চুল ধরে তক্তা কোচ থেকে নিচে ফেলে দিয়েছে। তখন বললো আমাকে রাত্রিরে এরমভাবে ঘুমোতে দেয়নি, মাথার চুল ধরে ফেলে দিয়েছে নিচে। আমি বললাম, তুমি তাহলে নিশ্চয়ই ঘরে বসে খেয়েছো, ঘরে বসে খেও না, কারণ ওটা কাকা থাকতো, সুতরাং তুমি বাইরে বসে খাবে। বলে আচ্ছা। কিন্তু আবার জেকে সেই দু একদিন খেয়ে আবার সেই তক্তায় বসে খেয়েছে। আর তারপরে চুলের মুঠি ধরে মুখ টুক ঘষে দিয়ে ছাল টাল তুলে দিয়েছে। সকালে আমি এই কি বাড়ি থেকে, হ্যাঁ আমি আর থাকবো না। আমি কেন? এই দেখুন মুখের ছাল টাল সব উঠে গেছে, আমার মুখ চুলের মুঠি ধরে মুখ করে দিয়েছে। আর না তুই পালিয়ে যাও, তো আমি মেরে ফেলে দেবে, তুমি কথা শোনোনি, তো আমি মেরে ফেল দেবে, পালিয়ে যাও এখান থেকে, পয়সা করি নাও, যে কোনো কাজ করেছো, দিয়ে পয়সাটা দিয়ে ছেড়ে দিই।
আচ্ছা
এখানে আছে সবই।
আচ্ছা, বেদিতে তো মা ছাড়াও আরো অনেক দেবদেবী রয়েছে, এগুলো কি আপনি এনে প্রতিষ্ঠা করেছেন?
না না না, সবই বাচ্চা যাদের হয়, হ্যাঁ হ্যাঁ দিয়ে গেছে।
যারা মানসিক পূরণ হয়েছে তারা দিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
দিদিভাই বাড়ি কোথায়?
বাড়ি সুধীরহাট, এখান থেকে কাছাকাছি।
কাছাকাছি।
হ্যাঁ।
আর এই মায়ের মন্দিরে প্রায় আসা হয়?
হ্যাঁ, আগে একবার এসছি, খুব ভালো লেগেছিল, ওই জন্য আবার এলাম।
মা খুবই জাগ্রত।
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই।
মায়ের কাছে এসে মানত করলে মা মনস্কামনা পূরণ করে।
হ্যাঁ।
একদম।
মা কাউকে খালি হাতে ফেরায় না।
না না না, আপনি একবার এসছেন দেখুন।
চেষ্টা করে দেখতে পারি।
আচ্ছা আচ্ছা, আমি তো অবশ্যই চেষ্টা করব, মাকে জানাবো আমার মনের আশা। তবে বিশ্বাস এবং ভক্তি মায়ের প্রতি রাখতে হবে, তাই তো?
হুম।
সেটা তো অবশ্যই, সেটা সব দেবতার ক্ষেত্রে বিশ্বাস ভক্তি রাখলেই তবেই কিছু ফল পাবে।
তবে এতে তো ম্যাজিক নয় যে এলাম আর হয়ে গেল।
হ্যাঁ, ভক্তিটাই আসল।
না।
আচ্ছা, আচ্ছা, তো আজকে কি মায়ের কাছে পুজো দিতে এসছো না কিছু মনের আশা মাকে জানাতে এসছো?
না, এমনি আগের বার এসেছিলাম, খুব ভালো লেগেছিল, মা মনস্কামনা পূর্ণ করেছে, ওই জন্য আবার এসেছি পুজো দিতে।
আচ্ছা, আচ্ছা, একটু বলা যাবে তোমার যে মনস্কামনা পূরণ হয়েছে, সেই মনস্কামনাটা কি ছিল?
না, সেটা ঠিক একটু প্রাইভেট, তো ওটা বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক আছে, কোনো পূরণ হয়েছে।
কিন্তু মনস্কামনা পূর্ণ হয়েছে। আর এখানে এমন মানে হয়তো তুমি বলেছো যে এখানে আসবে, তো তারপরে যদি না আসো, ভুলে যাও, তো মায়ের স্বপ্ন দেখবে, এরকম হতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম একটা ব্যাপার থাকে।
মা দেখা দেবে
এরকম হয়েছে আমার সাথে, তো ওই জন্য আবার এসেছি এখানে।
আচ্ছা আচ্ছা, তো ওইটা একটু বলা যাবে যে আমি এখানে এসেছিলাম, তারপরে মা আমাকে।
তো প্রথমে আমি হচ্ছে কি এখানে আসবো বলেছিলাম, তারপরে আমি কিছুদিন পর ভুলে গেছিলাম এখানে আসার কথা, আর তারপর স্বপ্নে বারবার দেখছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে স্বপ্ন দেখাচ্ছে মা।
হ্যাঁ হ্যাঁ,
মা মনে করে দিচ্ছে।
হ্যাঁ, যে তোর তো আসার কথা ছিল, তুই আসছিস না কেন?
তারপর হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই হয়েছিল।
হুম।
আচ্ছা, আর মায়ের মন্দিরে আসা হয় প্রায় সবসময় আসা?
সব সময় আসা হয়, প্রতি অমাবস্যায় তো মাস্ট আসা হবেই।
আচ্ছা, আর কিছু অসুবিধা হলেই মায়ের কাছে চলে আসো?
একদম মায়ের মন খারাপ হলে একটু মায়ের কাছ থেকে ঘুরে যাই,
হ্যাঁ, মায়ের কাছে এসে কেমন লাগে?
এলেই একদম মন শান্তি, খুব শান্তি লাগে একদম।
মন খুব শান্তি। আচ্ছা, আজকে এসছেন কি মায়ের পুজো দিতে না কোনো মনস্কামনা?
না, মায়ের পুজো দিতে এসেছি। আমার দুটো মেয়ে, মেয়েকে নিয়ে এসেছি, মেয়েকে একটু মায়ের কাছ থেকে কাটান করলাম, যদি বা কোনো কিছু হয়ে থাকে ও মা ভালো করে দেবে একদম।
আচ্ছা, ভালো করে বিশ্বাস আছে।
বিশ্বাস মানে একদম 100% বিশ্বাস,
আচ্ছা আচ্ছা, মানে মায়ের কাছে এলে মানত করলে মা পূরণ করবেই,
মা পূরণ করবেই একদম।
এতটাই মা জাগ্রত।
মা এতটাই জাগ্রত, ডাক্তারখানার থেকেও বিশ্বাস করি মাকে একদম।
মাকে মাকে একদম একদম ঠিক। তো এই জাগ্রত শ্মশান মায়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।